দেখুন, আজকে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ অ্যাসেম্বলিতে আজ বিরোধী, মানে একমাত্র বিরোধী দল ভারতীয় জনতা পার্টির এমএলএরা যদি বাংলার মানুষের কষ্ট, তাদের ইস্যু, তাদের অত্যাচার নিয়ে যদি কথা বলি, তাহলে হয়ে যাচ্ছে যে আমরা নাকি হাউস ডিস্টার্ব করছি। মানে আপনারা কি ভাবেন মুখ্যমন্ত্রী, যে আমরা আপনার ইয়েস ম্যান হয়ে থাকবো? আজকে মহিলাদের উপর যে অত্যাচার হচ্ছে, আপনি সেটা নিয়ে কোনো কথা বলতে দেবেন না। আজকে সরস্বতী পুজো, দুর্গা পুজো, কালী পুজো, মন্দির, শীতলা মন্দির ভেঙে ফেলা হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আপনি মনে করবেন না সেটা নিয়ে কোনো কথা বলা যাবে না। আপনার নেতা মন্ত্রীরা চুরি করছে, আজকে হেন ডিপার্টমেন্ট আপনার নেই যেখানে চুরি হয়নি, দুর্নীতি হয়নি, সেটা নিয়ে কথা বলতে গেলে আপনি কথা বলতে দেবেন না। আপনার মনে হচ্ছে আমরা ডিস্টার্ব করছি। আপনার যদি সৎ সাহস থাকে মুখ্যমন্ত্রী, আপনি লাইভ টেলিকাস্ট করুন। আপনার সৎ সাহস যদি থাকে মমতা ব্যানার্জি, আপনি প্রসিডিংস যেরকম প্রত্যেকটা ভারতবর্ষের রাজ্যে হয়, আপনি লাইভ টেলিকাস্ট করুন, বাংলার মানুষ দেখুক আমরা কি কাজ করছি, আমরা কি প্রতিবাদ করি, কি করি। কেউ তো কিছু জানতে পারছে না। আর আমরা প্রতিবাদ করলে আপনারা মনে হচ্ছে যে আমরা চিৎকার করছি। আমাদের যদি কথা বলতে না দেন, আমাদের যদি মুখ বন্ধ করার চেষ্টা করেন, আমাদের যদি সাসপেন্ড করে দেন, আমাদের যদি মার্শালকে দিয়ে চ্যাংদোলা করে বাইরে করে দেন, আমরা প্রতিবাদ করব। কারণ আমি এই জায়গাটা পেয়েছি আমার আসানসোল দক্ষিণের মানুষের জন্য। আমরা এই জায়গাটা পেয়েছি কারণ বাংলার মানুষ আমাদের জিতিয়ে এনেছে, আপনি দেননি। তাই সৎ সাহস থাকে, চ্যালেঞ্জ করছি আপনাকে মুখ্যমন্ত্রী, আপনার যদি সাহস থাকে আপনি লাইভ টেলিকাস্ট করে দেখান, আমরা কোনো কোন রকম কোনো বাধা বিপত্তি করব না।